প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে তোমাদেরকে তোমাদের বাংলা বইয়ের প্রথম পত্রের মমতাদি গল্পের মূল ভাবটা সহজে বুঝিয়ে দেই। যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের এই মমতাদি গল্পটি বইয়ের শেষের দিকে রয়েছে। তো যারা রিডিং পড়তে একেবারেই অপছন্দ করো, রিডিং পড়তে ভালো লাগে না, তারা আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমাদের আর রিডিং পড়ার প্রয়োজন হবে না। আমি মূল ভাব লিখেছি, কিন্তু অনেক বড় করে তোমাদেরকে বুঝিয়ে দিব, যাতে তোমাদের আর রিডিং বেশি একটা পড়তেই হবে না সৃজনশীল পড়ার জন্য, শুধু এমসিকিউগুলো পড়তে হবে। দেখো, আমরা আগে মমতাদি গল্পে যে চরিত্রগুলো আছে সেগুলো সম্পর্কে আগে জানি, তাহলে আমরা সহজেই বুঝে যাব। এই মমতাদি গল্পের প্রধান চরিত্র হচ্ছে মমতা, যিনি একজন সংগ্রামী নারী, যার স্বামীর চাকরি নেই, পরিবারের দায়িত্ব নিতে বাধ্য হয় তিনি রান্নার কাজ শুরু করে। আরেকটা চরিত্র হচ্ছে ছোট ছেলে, গল্পের বর্ণনাকারী। মমতাদি যেই ঘরে কাজ করে সেই ঘরের ছোট ছেলে। মা, বর্ণনাকারীর মা, যিনি ছোট ছেলে এই গল্পটা বর্ণনা করেছে তার মা হচ্ছে এই বর্ণনাকারী, যিনি মমতাকে রান্নার কাজ দেন। আর আরেকটি চরিত্র হচ্ছে মমতার স্বামী, যদিও গল্পে স্বামীটি নেই কিন্তু তার স্বামীর কথা উল্লেখ আছে। স্বামী বেকার, মমতার স্বামীর চাকরি না থাকায় সংসারের অভাব নেমে এসেছে। মমতার সন্তান, এটাও গল্পের শেষের দিকে আছে। মমতার ছোট ছেলে অসুস্থ, যাকে মমতা যত্ন করে। এই কটা চরিত্র মমতাদি গল্পের ভিতরে আছে। এখন চলো আমরা এই গল্পটা পড়ি, মূল ভাবটা। আমি মূল ভাবটা অনেক বড় করে লিখছি যাতে তোমাদের আর রিডিং পড়তেই হবে না। হ্যাঁ, এমনভাবে লিখছি, মানে বইয়ের মূল ভাবের মতো না। তোমরা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি শোনো তাহলে বুঝতে পারবে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর যদি পাশের বেল আইকনে ক্লিক করে রাখো তাহলে পরবর্তী ভিডিও পাবে। আর একটা ভিডিওতে লাইক দাও। দেখো, একদিন সকালে ছোট্ট এক ছেলে তার মায়ের পাশে বসে পড়ছিল। মানে এখানে লেখকের কথা বলছে যে ছোট ছেলে, মানে লেখক হিসাবে ছোট ছেলেকে ধরা হয়েছে যে ছোট ছেলে গল্পটি বর্ণনা করেছে। হ্যাঁ, তো এখন তোমরা এখানে ছোট ছেলেকে লেখকও ধরতে পারো। মা ফুলকপি কেটে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ গেটের দিকে তাকিয়ে মা দেখলেন এক মহিলা ধীরে ধীরে বাড়ির দিকে আসছেন। মহিলার মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে ছিল এক ধরনের দৃঢ়তা দৃঢ়তা। শাড়ি পরা মহিলাটি এসে বিনীত কণ্ঠে বললেন, আপনাদের কি রান্নার জন্য কাউকে দরকার? মানে মমতাদি যখন লেখকের মা এবং এই ছোট ছেলে মানে লেখক, সে যখন মা ফুলকপি কাটছিল আর ছেলেটা যখন পাশে বসে পড়ছিল, তখন একটা শাড়ি পরা মহিলা এসেছিল, ওইটাই ছিল মমতাদি। তিনি এসে জিজ্ঞেস করছেন যে তোমাদের কি রান্নার জন্য কাউকে দরকার? মা একটু অবাক হলেন, তারপর বললেন, তুমি রান্না জানো? মহিলা মাথা নিচু করে উত্তর দিলেন, হ্যাঁ, আমি রাঁধুনি, যে কোনো কাজ করব। তার কথায় যেন একটা লাজুক তীব্র তাগিদ ছিল, মানে সে কাজ করবেই। মা কিছুক্ষণ ভাবলেন, তারপর বলেন, ঠিক আছে, তুমি কাল সকাল থেকে আসবে।
মহিলার মুখে এক ধরনের স্বস্তি ফুটে উঠল। ধীরে ধীরে গেটের দিকে হাঁটতে শুরু করলেন। ছেলেটি তাকে থামিয়ে বলল, তুমি রান্নাঘরটা দেখে যাওনি? আমি দেখিয়ে দিচ্ছি। মহিলা হালকা হাসি দিয়ে বললেন, না না না, কাল দেখব। হ্যাঁ, এই লেখক তাকে আর কি দূর থেকে ডাকলেন যে তুমি আমাদের রান্নাঘরটা দেখে যাও, কিন্তু মহিলা বলতে এখানে মমতাদিকে বোঝানো হয়েছে। মমতাদি বলছে না, আমি কাল এসে দেখব। পরদিন সকালে মমতা নামের সেই মহিলা এসে কাজ শুরু করলো। মানে এখানে মমতাদিকে বলা হয়েছে যে সে মমতাদি কাজ শুরু করলো। প্রথম দিন থেকেই সে সব কাজ নিখুঁতভাবে করছিল, যেন এই বাড়িতে কাজ করতে সে অভ্যস্ত, মানে এমন অনেক সুন্দরভাবে কাজ করছিল। প্রথম কাজ পেয়েছে। কিন্তু ছেলেটি লক্ষ্য করলো মমতা খুব কম কথা বলে, প্রায় চুপচাপ থাকে। ছেলে মাঝে মাঝে তাকে প্রশ্ন করত, কিন্তু মমতা বেশি কিছু বলতো না, শুধু তার কাজ নিয়েই ব্যস্ত থাকতো। এখানে ছেলে, ছোট্ট ছেলেটি মানে লেখক নিজেই বর্ণনা করছেন এই গল্পটা, এজন্য ধরো তিনি ছোট্ট ছেলের মাঝেই। একদিন ছেলেটি দেখলো মমতার গালে কয়েকটা লাল দাগ। সে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলো, তোমার গালে দাগ কেন? মমতা হেসে বলল, মশা মারতে গিয়ে নিজেই মেরেছি। ছেলেটি তার কথা বিশ্বাস করলো না। তার মনে হলো মমতার জীবনে হয়তো কোনো গভীর কষ্ট আছে, সেটা সে লুকিয়ে রাখছে। তবে ছেলেটি আর কিছু জিজ্ঞাসা করেনি। কিছুদিন পরে হঠাৎ একদিন মমতা ছেলেটির কাছে এসে বলল, তুমি কি লেবু খাবে? ছেলেটি অবাক হলেও খুশি হলো। সেই সময় থেকেই তাদের মধ্যে এক ধরনের বন্ধুত্ব তৈরি হলো। মমতা ধীরে ধীরে ছেলেটির সঙ্গে মিশতে শুরু করলো। মাঝে মাঝে তাকে গল্প শোনাতো, তার ছোটোখাটো প্রশ্নের উত্তর দিত। একদিন মমতা জানালো তার স্বামীর চাকরি হয়েছে। ছেলেটি খুব খুশি হয় মাকে জানালো। মা শুনে মমতাকে বললেন, তাহলে তুমি এখন কাজ ছেড়ে দিবে? মানে এখানে প্রশ্ন করেনি, বলছে তাহলে তো তুমি এখন কাজ ছেড়ে দিতে পারো। মমতার মুখ শুকিয়ে গেল। সে কাপা গলায় বলল, আমার স্বামীর চাকরির বেতন খুব কম, তাতে সংসার চলবে না, আমি কাজ করতে চাই। হ্যাঁ, তখন মমতাদি বলছে যে সে চাকরি ছাড়বে না, তার স্বামী যে বেতন পায় এটা অনেক কম, এ দিয়ে সংসার চলবে না। মা মমতাকে আশ্বস্ত করে বললেন, ঠিক আছে, তুমি কাজ করতে চাও তবে কাজ চালিয়ে যাও। সেই দিন মমতা নীরবে কেঁদেছিল, কিন্তু তার কষ্টের কথা কাউকে বলেনি। ছেলেটি বুঝতে পারল মমতার জীবনে হয়তো অনেক বড় কোনো দুঃখ বা কষ্ট আছে যা সে কাউকে জানাতে চায় না। গল্পের শেষের দিকটা মনে রাখবা। গল্পের শেষের দিকে লেখক, মানে লেখক বা ছোট ছেলেটি তো যাই বলো, লেখক মমতার বাড়ি যায়, তার পরিবারের কষ্ট সংকট দেখে মমতার প্রতি তার ভালোবাসা আরও গভীর হয়। হ্যাঁ, তো যে দেখে তার একটি ছোট্ট ছেলে বিছানায়, হ্যাঁ, অসুস্থ অবস্থায় পড়ে আছে। আমি যে প্রথমে তোমাদের যে গল্পের প্রথমে বলছিলাম না, মমতার একটি ছোট্ট ছেলে আছে, সেই ছেলেটাকে যে মমতা লেখক দেখে যে তার একটা ছোট্ট ছেলে এবং একটা ঘর যেটা অনেক পুরনো, তোমরা বইয়ের শেষের দিকে এইটু পেয়ে যাবে।
হ্যাঁ, এই ছিল কাহিনী। এরপর যে ছোটো ছেলে বাড়ি যায় এবং মমতার প্রতি ভালোবাসা এবং আরও গভীর হয় যে এত কষ্টের পরও মমতাদি পরিবারের কিভাবে সংসার চালাচ্ছে, হ্যাঁ, যিনি নিজের পরিবারের জন্য এতটা সংগ্রাম এবং লড়াই করছে। এই এই গল্পটা আমাদের বোঝায় যে একটা সংসার এবং পরিবার টিকিয়ে রাখার জন্য নারী কতটা কষ্ট করে, সংগ্রাম এবং লড়াই করে। এইটি এর ভিতরে শুধুমাত্র নারী সংগ্রাম বোঝায়নি, ছোট্ট ছেলেদের প্রতি স্নেহ মমতাও বোঝানো হয়েছে। অবশ্যই তোমরা গল্পটি বুঝতে পারছো। আমি গল্পটি মূল ভাব না বলে একটু বড় করে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি যাতে তোমাদেরকে সহজেই বুঝতে পারি। এটা এটা আসলে একটু মূল ভাবই, কিন্তু বড় করে, যাতে তোমাদের রিডিংটা বেশি একটা পড়তে হয় না বা এখন সম্পূর্ণ বুঝে গেছো তোমরা। এখন সৃজনশীল লিখতে পারবে এবং এমসিকিউ কিছুটা অ্যান্সার করতে পারবে। আর এমসিকিউর জন্য আমার চ্যানেলে অলরেডি এমসিকিউ ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবে, তাহলে তোমাদের আর কিছু পড়তে হবে না। ভিডিওটি একটি লাইক দিয়ে যাও আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। আবারও দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।